জি সেভেনে ভারত আমন্ত্রিত হয়নি এবং অনেক কথা লেখা শোনা যাচ্ছে যে ভারত আজ পৃথিবীতে আইসোলেটেড, এক ঘরে করে রাখা হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী যায় আসে? এই জি সেভেন যারা এককালে পৃথিবীর জমিদার ছিল, তাদের ক্ষমতা তাদের আস্তে আস্তে অনেকেরই পড়ন্ত এবং নতুন নতুন দেশ উঠে আসছে যাদের মধ্যে খুবই আধুনিক যুবা সম্প্রদায়, বুদ্ধিমান, কর্মক্ষম, তারা এগিয়ে নিয়ে যাচ্ছে দেশকে। এখন আর এই দেশের যে হেজেমনি বলে এই দেশগুলোর, তার অতটা নেই। স্বাভাবিকভাবেই তারাও কিছুটা নিজেরা ইনসিকিওর, আতঙ্কিত হচ্ছেন এবং তারা পছন্দ করছে না অন্য কেউ নতুন উঠে আসুক। এটা সর্বক্ষেত্রে, কোনো সেলিব্রিটি চাইবে না যে ফেমাস আর কোনো নতুন কেউ উঠে আসুক, কোনো ফিল্ম স্টার চাইবে না, তেমনি এখানেও ক্ষমতার। আর কূটনীতিক জগৎ, আমি আগেও বলেছি, অত্যন্ত স্বার্থপর। নিজের স্বার্থ ছাড়া কিছুই তারা দেখে না। দুটো সিনারিও দেখা যাক। একটা জায়গায় আমাদের প্রচুর বন্ধু আছে, আমাদের কেউ এসে মেরে গেলে আমরা তাদের কাছে কাঁদবো, তারাও বলবে ছি ছি ছি, আপনাকে এরম করেছে, আপনি এত ভালো মানুষ, আপনাকে তো এরম করা উচিত হয়নি। কিন্তু সে বারবার এসে মেরে যাবে, আমরাও বারবার কাঁদবো, তারাও বারবার বন্ধু হিসেবে আমাদের সান্ত্বনা দেবে, কিছু করবে না, কিছু করে না কূটনীতিক জগতে। আমার মনে আছে যে আমি আমার বাড়িতে একটি মামলা হয়েছিল, বহুদিন হয়েছিল, সেখানে দুপক্ষের ফরে এগেনস্টে বহু মানুষ ছিল, আমাদের ফরে কেউ, আমাদের এগেনস্টে কেউ। কিন্তু একটা জিনিস আমি তখনই খুব ছোটোবেলা থেকে বুঝে গেছিলাম যে এখানে আমার যা করার, আমি সৎ পথে নড়ছি, আমার যা করা তা আমাকে করতে হবে। কে কি বলল, কতজন বন্ধু পেলাম, কে আমাকে সায় দিচ্ছে, সেটা ইম্পর্টেন্ট না, যা আমার করণীয় তা আমাকে করতে হবে। তো প্রথম সিনারিও আমি তো বললাম, যেখানে আমি সবসময় কেঁদে বেড়াবো, প্রচুর বন্ধু থাকবে, তারা মাথায় হাত বোলাবে। দ্বিতীয় সিনারিও হচ্ছে যে আমাকে মারলে আমিও দুঘা কষিয়ে দেবো, কিন্তু ফলে কি হবে, যে মারছে সে আবার মারতে দুবার ভাববে, হয়তো অন্য বন্ধুরা সরে যাবে, বলবে বাবা এও তো গুন্ডা, এও তো এর মধ্যে প্রচুর ক্ষমতা, এও তো চড় কষিয়ে দিচ্ছে। হোক, যদি আমি সৎ পথে, ইভেন রামকৃষ্ণও বলেছিলেন যে মাঝে মাঝে ফোঁস করতে তোমাকে শিখতে হবে, তার মধ্যে কোনো ভুল নেই, নাহলে তো সবাই মেরে যাবে। তো এই দ্বিতীয় সিনারিওটা, যেখানে আমাকে মারলে আমিও সবসময় সহ্য করবো না, যদি আমি সৎ মানুষ হই আমিও দুঘা কষিয়ে দেবো, সেটাই কূটনীতিক জগৎ। এবং আমি আজ সাধারণ জীবনে লক্ষ্য করেছি এবং কূটনীতিক জগতে তো অবশ্যই সবাই সত্যের ভক্ত। কে ধরো ধরো ইউএসএ বা চায়নার এগেনস্টে বলবে, তারা কেয়ারও করে না তাদের কে বন্ধু আছে তা বন্ধু নেই, তারা ডিকটেট করে টার্মস। তো এইখানে সেই ধরো আজকে এই যে জি সেভেনের মধ্যে ইংল্যান্ড আছে, কি হয়েছিল এককালে যখন ইংল্যান্ড আমাদের দেশকে অধিগ্রহণ করেনি, তার আগে এই বাংলার এই বাংলার যে জিডিপি ছিল, এই বাংলার যে ধন সম্পদ ছিল, তা লন্ডনের থেকে শুনেছি এই বাংলা অনেক বেশি ধনী ছিল। তারপরে দেখো কোথায় নেমে গেছি। সুতরাং নিজেদের মধ্যে মারামারি করেছি, নিজেরা আমরা ভেবেছি আমাদের কি ভাববে তার থেকে আমরা এর কথা শুনি। সেখানে কি লাভ হয়েছে? লাভ কিছু হয়নি। এইখানে যেটা আসে, যেমন বুদ্ধের একটা ক্রিটিসিজম বলা হয় যে বুদ্ধ এত বড় বড় রাজাকে, যুবরাজকে, যারা সত্যিই খুব ক্ষমতাশালী এবং প্রতাপশালী ছিলেন, তাদের সঙ্গে নিয়ে আসেন। সেই সব রাজ্য আস্তে আস্তে দুর্বল হয়, কারণ তারা আঘাত করতে জানতো না, তারা আঘাত করতে ভালোবাসত না, তারা অহিংস ধর্মেতে পুরোপুরি রূপান্তরিত হয়েছিল। ফলে সেই সময় বহু দেশ, বহু রাজ্য আক্রমণকারীর কবলে পড়ে গিয়েছিল। এইখানে অপোজিট দেখো, অপোজিট হচ্ছে যেখানে গীতাতে কুরুক্ষেত্রের সামনে যেখানে অর্জুন লড়তে চাইছে না, শ্রীকৃষ্ণ তাকে লড়ার জন্য বাধ্য করছে যে তুমি সৎ পথে, তুমি ধর্মের পরে তোমাকে এই যুদ্ধ, ওরা অনেক চেষ্টা করেছিলেন, শ্রীকৃষ্ণ অনেক চেষ্টা করেছিলেন এই যুদ্ধ যাতে রোধ করা যায়, করা যায়নি। এবং কৌরবদেরও অনেক অনেক বন্ধু ছিল, তারা অনেকেই এরম সেই সময় ছিল যারা পাণ্ডবদের দুচক্ষে দেখতে পারতো না। যেমন ধরো শ্রীকৃষ্ণ তো পাণ্ডবদের ফলে ছিল, তার ভাই বলরাম দাদা দাদা তো অর্জুনকে পছন্দই করতেন না। অর্জুন যখন সুভদ্রাকে বিয়ে করতে চেয়েছিলেন, বলরামের একদমই ইচ্ছে ছিল না, এবং শ্রীকৃষ্ণ কানে কানে ফিসফিস করে বলেছিলেন, তুমি দাদা কিছুতেই অ্যালাউ করবে না, তুমি সুভদ্রাকে হরণ করে নিয়ে যাও, সেইভাবে বিয়ে করো। কিন্তু এইখানে ব্যাপারটা হচ্ছে, সুতরাং সেখানেও এদের পাণ্ডবরা ছিল সৎ ধার্মিক, তাদের বিরুদ্ধেও প্রচুর লোক ছিল। সেই হিসেবে পাণ্ডবরাও কিছু কিছু ক্ষেত্রে একাকী ছিল, কিন্তু তারা লড়াই করেছিল। সেই জন্যে আমাকে কে আমি এবং আমি এটা সেই জন্যে বৌদ্ধ ধর্মের যে অহিংসা তার থেকে এটা কিছুটা আমি ওপরে স্থান দেবো, কারণ যখন আজও সারা পৃথিবী অহিংস হয়ে যায়নি, এক গালে চড় মারলে আরেক গাল তারা বাড়িয়ে দেবে না। সুতরাং তোমাকে শক্ত হতে হবে। যদি ধর্ম তোমার পক্ষে থাকে, ধর্মের পক্ষে তুমি থাকো, তাহলে তোমাকেও তৈরি হতে হবে আঘাত হানতে। সেখানে কে তোমায় দেখলো, কে তোমার বন্ধু হলো, কে দুটো মাথায় সান্ত্বনার হাত বুলিয়ে দিল, কয়েকটা ভালো বুলি বলে ছি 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 আপনাকে এরম করে গেছে, ছি ছি ছি, আমরা খুব দুঃখিত, তার থেকে নিজেকে স্টেপ নিতে হবে। এটা জীবনের একটা, মানে এই জাগতিক জীবনের, পার্থিব জীবনের এক বড় শিক্ষা। এবং সেখানে আমি তাই মনে করি, যদি ভারত একাও হয়ে যায়, ভারতের মধ্যে যে বুদ্ধি আছে, যদি ভারতে যারা আজকে রুল করছেন তারা যদি এই বুদ্ধিমান মানুষদের শ্রদ্ধা করেন, ওপরে তুলে ধরেন, তাদের সাহায্য করেন, প্রেশার না দেন, তাহলে এই ভারতবর্ষ অনেক অনেক ওপরে উঠে যেতে পারে। কারুর সমর্থন, কারুর সহানুভূতির তোয়াক্কা তখন সে করবে না, বরঞ্চ সে অনেক মানুষকে পারবে সাহায্য করতে।